দক্ষিণবঙ্গ থেকে শুরু করছি। হ্যাঁ, দক্ষিণবঙ্গ থেকে শুরু করি। তো কথা হচ্ছে যে যেমন আজকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে আমরা উষ্ণ আবহাওয়া এবং অস্বস্তিকর আবহাওয়া এক্সপেক্ট করছি। কাল থেকে তাপপ্রবাহ সবকটা জেলাতে নয়, বেশ কিছু জেলাতে, যেমন আপনার বলছি ইস্ট মেদিনীপুর, তারপরে আপনার ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া, মানে পশ্চিমের জেলাগুলো ধরুন। এবং তারপরে ওটা স্প্রেড করছে। দেখুন, থার্ড ডেতে আপনার তাপপ্রবাহতে আপনার আরও বেশ কিছু জেলা জুড়ে গেল, যেমন ধরুন দুটো মেদিনীপুরই, দুটো বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম ঢুকে গেল এবং বীরভূমও ঢুকে গেল। এটা হয়ে গেল আপনার third day, means 5th April. Six ডেতে আরও বাড়লো, মেদিনীপুর মানে আমি কিন্তু দুটো মেদিনীপুর বলছি, বর্ধমান, দুটো Bardhaman, Bankura, Purulia, Jhargram, Birbhum, more important is দুটো 24 পরগনা। আমরা পশ্চিমে পেতে অভ্যস্ত, ওটা কিন্তু এখন দুটো 24 পরগনা ঢুকে গেল। That means Calcutta is also included, Hooghly, হাওড়াও included.
কলকাতাতেও তাপপ্রবাহ।
কলকাতাতেও তাপপ্রবাহ সম্ভাবনা আছে। সেটা কবে বললাম আপনাকে, 6th এপ্রিলে। এবং 7 তারিখ অনেকগুলো জেলাতে, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, দুটো 24 পরগনা, এগুলো সমস্ত জায়গাতে আপনার তাপপ্রবাহ। যখন আমি দুটো 24 পরগনা, যখন আমি সাউথ 24 পরগনা বলছি, মানে ওখানে Kolkata, Hooghly, Howrah, they are also included. তার মানে কলকাতাতে আমরা mainly let us talk more generically, that is দক্ষিণ 24 পরগনাতে এটাতে কিন্তু আমরা রাদার 24 পরগনা ডিস্ট্রিক্ট, ওটা কিন্তু আমরা 6, 7 দুদিনই কিন্তু তাপপ্রবাহ পেতে পারি। কারণ আমাদের ওয়েদার অ্যানালিসিস, হ্যাঁ, সাজেস্টিং সো।
কারণ হিসেবে
কালবৈশাখীর সম্ভাবনা বলছি ধীরে ধীরে।
হ্যাঁ, বলছি কারণটা কি?
কারণ এই যে তাপপ্রবাহ।
এর কারণটা যেটা আমি আপনাদেরকে কালকেও বলেছি, তাপপ্রবাহের প্রধান কারণ হচ্ছে এই আমাদের এই এরিয়াতে উত্তর পশ্চিম ডাইরেকশন থেকে হাওয়া আসছে। এবারে ভাবুন, পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম মান থেকে দিক থেকে যদি হাওয়া আসছে, মানে ওই হাওয়া সমস্ত কন্টিনেন্টের ওপর দিয়ে আসছে, মানে গরম কন্টিনেন্ট, রাজস্থান, মধ্যপ্রদেশ, তারপর আপনার উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়গ্রাম, এই সরি বিহারের নিচে কি আছে জানো আপনার, ঝাড়খণ্ড, এগুলোর ওপর দিয়ে হাওয়াটা আসছে। তো they are basically continental dry এবং হট, রিলেটিভলি হটার, এই জন্য হট হাওয়া আসছে। এটা একটা কারণ। আর দ্বিতীয় কথা হচ্ছে বে অফ বেঙ্গলতে যে অ্যান্টিসাইক্লোনটা থাকে, যেটা কিনা একটা প্রধান মস্ত বড় ভূমিকা পালন করে to pump the water vapour towards the South Bengal, ওটা কিন্তু it is not at all located at a favourable position.
ফেভারেবল পজিশন নেই বলতে আমি এটাই বলতে চাইছি, it may be available as such. আজকে কিন্তু ওই অ্যান্টিসাইক্লোনটাকে আমি খুঁজে পেলাম না, it is very scatter, এটা একটা ওটা কিন্তু খুবই ওটা খুঁজে পেলাম না আমাদের অবজার্ভ এতে। তো এবং যেখানেই থাকুক এবং এমনই জায়গাতে আছে যেখান থেকে ওর আউটফ্লোটা ইন এনি কেস দক্ষিণবঙ্গে পৌঁছচ্ছে না আর কি। ফলে Dakshinbanga is becoming void of water vapour. এদিকে ভয়েড অফ ওয়াটার ভেপার, এদিকে আপনার উত্তর পশ্চিম দিক থেকে গরম আর শুষ্ক হাওয়া পাচ্ছি। All this things are causing আপনার এই টেম্পারেচার বাড়ার আর একটা কারণ আপনাকে বলি, এটা একটি, it is a bit technical, কিন্তু আমি সহজ করে বোঝাবার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আজকে সকালে আমরা যখন অ্যানালিসিস একটা চার্ট দেখছিলাম আমরা, ওয়েদার চার্ট, সেখানে দেখলাম সাউথ বেঙ্গলে একটা উচ্চচাপ অক্ষরেখা আমরা পাচ্ছি সাউথ বেঙ্গলে, অনেক দূর নয়, অনেক দূর নয়। এবং এই উচ্চচাপ অক্ষরেখাটা সাউথ বেঙ্গল দিয়ে পাস করার জন্যে ওই সাউথ বেঙ্গল ওই জায়গাটা স্টেবল হয়ে যায়, আমাদের সায়েন্সের ভাষা বলি স্টেবল। আর যখন স্টেবল হয় সেখানে তখন কি হয় বলুন তো দেখি, ওপর থেকে হাওয়া সিঙ্ক করে। এবার ওপর থেকে যখন হাওয়াটা সিঙ্ক করে তখন হাওয়া সিঙ্ক করলেই তো কম্প্রেস হয়ে যাবে না, কারণ নিচে তো সলিড আর্থ। এবারে যখন কম্প্রেস যখন হাওয়া হয়, আমরা জানি ভালো করে, যখনই আপনি হাওয়াকে কম্প্রেস করবেন তখন কিন্তু হিট জেনারেটেড হয়, তাপ বেড়ে যায়। ওটাও অ্যানাদার ওয়ান রিজন, ওটাও this is also another one reason for the heating. তার মানে বুঝতে পারছি ডে টেম্পারেচার বাড়ার এখানে দুটো কারণ। একটা হচ্ছে কি ক্লাউড যেহেতু নয়, সোলার মানে সোলার রেডিয়েশন মানে সূর্যের তাপটা আমরা অনেক বেশি পাচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে কি এই যে আপনার স্টেবল অ্যাটমসফিয়ারে এই যে হাওয়াটার আপনার সিঙ্কিং হচ্ছে এবং সিঙ্কিংয়ের জন্য যে কম্প্রেশন হচ্ছে, and that compression is also leading to some heating. তো এইগুলো হচ্ছে,
কতদিন চলবে এরকম আবহাওয়া?
এটা তো ধরুন আজকে তো আছেই, আজকেও আমি দেখছি, এটা তো এই সপ্তাহটাও আমি দেখছি এরকমই রয়েছে মোটামুটি।
দক্ষিণবঙ্গে একটা বৃষ্টির সম্ভাবনা সেটা কি থাকছে না তাপপ্রবাহ বলছেন,
বৃষ্টির সম্ভাবনা আছে, ইয়েস, সেটা আছে, নো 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 সেটা আছে, নো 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 সেটা আছে। 6 তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং কিন্তু আছে আপনার দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে 6 তারিখে আমরা থান্ডারস্টর্ম উইথ লাইটনিং আমরা প্রেডিক্ট করছি, আমরা অ্যান্টিসিপেট করছি দুটো মেদিনীপুর, ওয়েস্ট বর্ধমান এবং পুরুলিয়াতে। মানে এটা একদম পাক্কা হচ্ছে ওভার হিটিংয়ের জন্য, মানে এক্সেসিভ সারফেস হিটিং। দেখুন এইগুলোতেই কিন্তু আমি প্রথমে হিট ওয়েভ বলেছিলাম, যেগুলোতে হিট ওয়েভ হচ্ছে ওখানে, মানে যখন হিট, এগুলো খুব নর্মাল ব্যাপার, যখন সারফেস খুব হিটিং হয়ে যায় তখন কিন্তু থান্ডারস্টর্ম এই যে হওয়ার সম্ভাবনাটা থাকে।
তার মানে কি তাপপ্রবাহটাও থাকছে, আবার ওই তাপপ্রবাহ তীব্রতা বাড়লে বৃষ্টি।
বৃষ্টিটা হয়ে যাচ্ছে, ঠিক আছে না? 7 তারিখেও, এবং সেটা 7 তারিখেও আমরা পাচ্ছি। 7 তারিখে একটুখানি অনেকখানা বেশি জায়গার উপর জুড়ে পাচ্ছি আমরা আর কি, ঝাড়গ্রাম, মেদিনীপুর দুটো 24 পরগনাতেও পাচ্ছি। তো this is about আপনার দক্ষিণবঙ্গ আর কি।
উত্তরবঙ্গ।
উত্তরবঙ্গে তো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিনই,
আচ্ছা, কন্টিনিউ।
হ্যাঁ, উত্তরবঙ্গতে প্রত্যেক দিনই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, ঝোড়ো হাওয়া, এগুলো দেখতে পাচ্ছি প্রত্যেক দিন। আর ওটার কারণ হচ্ছে কি, হ্যাঁ আপনি একটু বাদে কারণ আমাকে জিজ্ঞেসই করতেন আর কি, ওই একটা বাংলাদেশ থেকে, বাংলাদেশ বলতে আমি বলতে চাইছি বাংলাদেশের ওয়েস্ট, এক্সট্রিম ওয়েস্ট থেকে একটা নিম্নচাপ অক্ষরেখার মতো পাস করছে ইস্ট ওয়েস্ট, এবং সেটা আমাদের একদম টপ উত্তরবঙ্গের যে একদম নর্দার্ন মোস্ট যে জেলাগুলো ওগুলোর উপর দিয়ে পাস করছে। This is a very good triggering mechanism, এটাকে আমরা বলি লার্জ স্কেল মানে সিনপটিক ফিচার আর কি। এই মেকানিজমটা আপনার ইয়ে করতে, আর ওখানে কি হচ্ছে বলতো, এয়ার মাস টাইপের, মানে যখনই আপনার এরকম ধরনের একটা থাকে ইস্ট ওয়েস্ট টাইপের অক্ষরেখা থাকে, তখন ওই এলাকাতে না দুটো ভিন্ন জাতের এয়ার আসে। একটা আসছে আপনার এই দিক থেকে যাচ্ছে, তার একরকম ক্যারেক্টার, আর একটা আসছে আপনার এদিক থেকে আসছে, তার একটা ক্যারেক্টার। মানে এটা এই দুটো ভিন্ন ধরনের এয়ারের যখন সম্মিলন ওখানে যখন হয় তখন লিফটিং হয়, তখন এক ধরনের থান্ডারস্টর্ম হয়, ওটাকে আমরা বলি এয়ার মাস থান্ডারস্টর্ম। এইগুলো খুব টিপিক্যাল কোথায় বলুন তো দেখি, ওই এক্সট্রা ট্রপিক্যাল ল্যাটিটিউডগুলোতে। এগুলো কিন্তু আমাদের এরিয়াতে এতটা টিপিক্যাল নয়। হ্যাঁ, মানে এটা tropical latitude is not very, হ্যাঁ হয় না তা না, অনেক সময় আপনার এই সময় একটুখানি পেনিনসুলার ইন্ডিয়ার দিকে হয় আর কি, পেনিনসুলার ইন্ডিয়ার দিকে। অবশ্য ব্রহ্মপুত্র ভ্যালিতে হয় ওটা, ব্রহ্মপুত্র ভ্যালিতে এই ধরনের জিনিস হয় আর কি। মানে একটা দুরকম ভিন্ন রকম, দুটো ভিন্ন ফিজিক্যাল ক্যারেক্টারে এয়ার মাস যখন এক জায়গাতে আসে তখন আপনার এটাকে আমরা বলি উইন্ড ডিসকন্টিনিউটি টাইপের থিংও বলি অনেক সময়। হ্যাঁ, কিন্তু it is not wind discontinuity, it is a just অক্ষরেখা, নিম্নচাপ অক্ষরেখার মতো।
বাংলাদেশ থেকে নিম্নচাপের অক্ষরেখা,
বাংলাদেশ মানে এক্সট্রিম না, হ্যাঁ, ওয়েস্ট থেকে West Bangladesh, I should say north west Bangladesh থেকে north west northern part of the North Bengal cross করে বেরিয়ে যাচ্ছে আর কি। বেশি দূর না, মানে বিহার পর্যন্ত হয়তো গেছে খুব বেশি হলে এটার প্রভাবে আমাদের নর্থ বেঙ্গলে আমরা এই মানে থান্ডারস্টর্ম, বৃষ্টির নেচারটা কিন্তু সব ওই থান্ডারস্টর্ম জাতীয়, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, ঝোড়ো হাওয়া, 30-40, কখনো 40-50 অলসো।
সেটার প্রভাবে।